মনস্টার কাঁকড়া এসে গেছে। সাইজটা সেই সাইজ। এখন অপেক্ষার অবসান। Wow size. বন্ধুরা, আইএনডি সুন্দরবনের একটা নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন আজকের এই ভিডিওটা এরকম একটা পরিবেশ দিয়ে শুরু করা যাক, যার মধ্যে আছে কিছুটা আছে সুন্দরবনের উন্মুক্ত হাওয়া দক্ষিণে, আর সুন্দরবনের সেই প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পুরাতনরা একটা লাইক দিয়ে দেবে। আর আপনাদের জানানোর প্রয়োজন নেই যে কি কাজের জন্য আমরা নদীতে এসেছি, তাই এরকমভাবে উঁচু করলেই আমাদের বোঝা যায় সামনে আমাদের পুরো সব কিছু রেডি থাকে সব সময়। তো চেষ্টা করবো এর পরবর্তীতে আরও কিছু ভিন্নধর্মী ভিডিও আনার জন্য। আর একরকম ভিডিও দিয়ে দিয়ে আমাদেরও আর ভালো লাগছে না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাথে থাকবেন। আর আজকের এই ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। বেশি একটা বাইরে যাব না, জল পুরো শুকনো, বোট আটকে গিয়েছে, তার জন্যেই এখান থেকেই শুরু করছি আজকের এই ভিডিও। তো আজকের মতো জাল ফেলা আরম্ভ করে দিলাম। একটার পর একটা জাল ফেলে ফেলে যাওয়া লাগবে। এখন সব জাল জড়িয়েও দিয়েছে, জালগুলো এখন ছাড়িয়ে ছাড়িয়ে ফেলতে হবে। যেভাবে জাল আছে এভাবে জাল থাকলে পড়বে না। তো জালগুলো ফেলি, একেবারে জাল ফেলার শেষে জাল তোলার সময় আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। আমাদের জাল ফেলাটা আপাতত এখানেই শেষ হয়েছে, আর অন্ধকারও হয়ে গিয়েছে, চাঁদও উঠে গিয়েছে ভালোই। তো এই জালটা তোলার সময় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতো আধ ঘন্টার জন্য break।
A few moments later.
তো কাঁকড়া আসা আরম্ভ হয়েছে। প্রথম জালে কিচ্ছু নেই, সেকেন্ড জালে একটা আছে, চলে এসছে, কোনো দাঁড়া নেই। সাইজের কাঁকড়া, একটু দাঁড়া নেই। ওই তো এটাতে একটা বড় আছে, পুরো 200 গ্রাম। মনস্টার কাঁকড়া এসে গেছে। সাইজটা সেই সাইজ।
আবার একটা, একটার পর একটা আসছে কাঁকড়া। একটা জালে কাঁকড়া নেই, একটা জালে কাঁকড়া আছে। বাতাস, টানা বাতাস, মোটামুটি সাইজের, না বড় না ছোট। এরপরেরটাতে কিচ্ছু নেই, তারপরেরটাতে একটা আছে, একটা বাদে একটা, এটাই দুটো দেখতে পাচ্ছেন
দিতে হবে না।
আছে তো।
হ্যাঁ,
ভুল দিকে যাচ্ছ, যেটাতে কিচ্ছু নেই এর পরেরটাতে একটা আছে, মানে পুরো গুনতিতে একটার পর একটা। সামনেরটাতে দুটো আছে, তিনটে আছে, কিন্তু চার অবস্থা শেষ।
চারের অবস্থা।
চারটে, তিনটে আছে, তিনটেই বড়, এটাতে তিনটে। মাছের চার না সব খেয়ে নিয়েছে, কিন্তু কাঁকড়াও ভালোই এসছে মাছের চারে। এটা সব তিনটেই কিন্তু একই সাইজের। সামনেরটা কিছু নেই, কিন্তু তারপরেরটা যেটা অপেক্ষা করছে বিশাল জিনিস, আগেরটার মতো সাইজের, কিন্তু আগেরটা এঁড়ে কাঁকড়া ছিল, এটা মেয়ে কাঁকড়া। এখন অপেক্ষার অবসান। Wow size. পরেরটাতে কিন্তু কিছু নেই, তারপরেরটাতে আবার একটা যে সাইজ আছে, অপেক্ষার অবসান সাইজ পুরো। তারপরেরটাতে একটা আছে, দেখতে পাচ্ছি। আহ, সাইজগুলো শুধু এরকম সাইজের কাঁকড়াই তো দরকার।
বাটা জাল।
দেখুন সাইজটা দেখুন, এটাতেও একটা আছে ছোট, এটাতে একটা হচ্ছে ছোট, এটা তো একটুখানি, সামনেরটাতে কিছু নেই। ওফ, তারপরেরটাতে ফের একটা সাইজের। এই তো এটাতেও একটা আছে, এর পরেরটাতেও একটা আছে, তারপরেরটাতেও আছে, কিন্তু সেটা কাঁকড়া নয়, কিন্তু সেটা কাঁকড়া নয়, সেটা যে জিনিস, সে জিনিসের কোনো কথা হবে না, কিন্তু একটা দাঁড়া নেই।
হবে।
মনস্টার,
ছাড়া ছিল খুবই যায় না।
মনস্টার এটা, কিন্তু এর একটা দাঁড়া নেই। একটা দাঁড়া থাকলে আগের যে তিনটে কাঁকড়া গেছে পুরো ওর মতোই সাইজ ছিল। বডিটা দেখলে বুঝতে পারবেন। দেখ পরেরটাতে একটা আছে, এরকম একটা বাদে একটা আসছে, দুটো কুচো কুচো। আবার খাবারও নষ্ট করেছে আমার।
চার করতে হবে তো তাই।
করাতে হবে? হ্যাঁ
আর আছে।
করিয়ে দাও। তো দুটো কাঁকড়া পড়েছে, দুটোই কামড়া কামড়ি করছে। পরেরটাতেও আছে, অফ ওটাতেও আছে।
এরকমটা আওয়াজ
সাইজ সেম সাইজ,
তো আছে।
ওর পরেরটাতেও আছে, সব কটাতেই কাঁকড়া আছে।
চার আছে।
এর আগেরটাতে চাচ্ছিল কিনা দেখতে পারতে। এটাতেও সাইজ, ওটাতেও ডবল আছে, জোড়া পুরো। এটাতে তো একটা আছে,
তারপরেরটাই
এটাতে তো একটা, এর পরেরটাতে দুটো, এটাতে দুটো।
তারপরেরটাতেও একটা চার আছে, নেই তো। এটাতে একটা ছোট থাকলেও এর পরেরটাতে কিন্তু বেশ ভালো সাইজের আছে। আর প্রত্যেককে হোলির অগ্রিম শুভেচ্ছা আজকের, প্রত্যেককে হোলির শুভেচ্ছা ভালোবাসা থাকলো। আর কালকেরে হয়তো আমরাও কালকের থেকে আর নদীতে আসবো না, আবারও 15টা দিন পরে আসবো। এটাতেও একটা কিন্তু সাইজের আছে,
দড়ি টাইট হয়ে ইয়েগুলো বেঁধে যাচ্ছে।
যাক এইটাই মিস গেছে, কিন্তু মিসেরটা পরেরটায় আছে দুটো, একটা মিস গেলে পরেরটায় দুটো। এখানটায় দেখুন জমা হয়ে গিয়েছে, পরপর দুটো মিস যাওয়ার ফল সামনেরটাতে আছে। একসাথে তিনটে, তাও আবার দুটো একদম সাইজের, কিং সাইজের দুটো।
একটা নেই।
কিং কিং কাঁকড়াগুলো তো নিচে আসতে বেরিয়েই তো গেছিল। হ্যাঁ এবার ছাড়ো। হ্যাঁ শেষ জাল মনে হয়, দেখা যাক। আছে দুটো পিচ্ছি, যা পড়েছে একটু পরে দেখাচ্ছি। তো কাঁকড়া যা পড়েছে তা একবার দেখিয়ে দেবো। গেল কোথায় সব? হবে এইখানে আছে।
এইবার আশা করি বুঝতে পারছেন যে কাঁকড়া সাইজের বড় যত কাঁকড়া আছে এখানে, আর ওদিকে আছে পিছন দিকে গেছে। তো কাঁকড়াগুলো বেঁধে ফেলি, এই একটা আছে যেমন পিছন দিকে চলে এসছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। এবার কাঁকড়াগুলো বাঁধি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye.